প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বইয়ের প্রথম অধ্যায় ম্যাট্রিক জগৎ হতে একটি প্রশ্ন। একটি সম্পূর্ণ ম্যাট্রিক জগতের যে কোনো উপজগৎ সম্পূর্ণ হবে যদি এবং কেবল যদি উপজগৎটি আবদ্ধ হয়। আবদ্ধ বা বদ্ধ একই কথা। আবারও বলছি, একটি সম্পূর্ণ ম্যাট্রিক জগতের যে কোনো উপজগৎ সম্পূর্ণ হবে যদি এবং কেবল যদি উপজগৎটি আবদ্ধ হয়। তাহলে দেখো, এটা প্রমাণ করছি। মনে করি এক্স ডি ডি একটি সম্পূর্ণ ম্যাট্রিক জগৎ, ওয়াই এক্স এর একটি উপজগৎ, অর্থাৎ এখানে ওয়াই এক্স এর একটি উপজগৎ। তাহলে দেখাতে হবে যে ওয়াই সম্পূর্ণ হবে যদি এবং কেবল যদি এক্স ডি বদ্ধ হয়। প্রথমত ধরি ওয়াই সম্পূর্ণ, আমরা দেখাবো যে ওয়াই সমান ওয়াই বার। দেখাতে হবে ওয়াই সমান কত বলতো, ওয়াই বার। সংজ্ঞা অনুসারে পাই ওয়াই, এটা কিন্তু বদ্ধ সেট, একটা দিক খোলা সেট ধরে ধরো এরকম যদি আমরা একটা তুলনা করি ওয়ান থ্রি, এটা যদি হয় ওয়াই, তাহলে ওয়াই ভার কিন্তু এরকম হবে ওয়ান কমা থ্রি, অর্থাৎ এটা বদ্ধ হলে এটা খোলা হলে এটা বদ্ধ, এরকম দেখাবে সমীকরণ নাম্বার এক। সুতরাং আমরা দেখাবো যে এখন দেখাতে হবে কত, ওয়াই সমান যেহেতু এটা দেখাতে হবে, তাহলে পেয়ে গেছি আমরা ওয়াই উপসেট ওয়াই বার। তাহলে দেখাতে হবে এখন ওয়াই বার উপসেট ওয়াই। ধরি এক্স ধরি X belongs to X belongs to Y bar. যদি এক্স বিলংস টু কত ওয়াই হয়, তাহলে উপরে বর্ণিত ফলাফলটি সত্য, কারণ এক্স যদি ওয়াই বারের সদস্য হয়, একই সাথে যদি ওয়াই এর সদস্য হয়, তাহলে আমরা কিন্তু বলতে পারি ওয়াই বার উপসেট ওয়াই, তাহলে কিন্তু আমাদের এটা সত্য হয়ে যায়, প্রমাণিত হয়। যদি এক্স ওয়াই এর উপাদান না হয়, অর্থাৎ যদি এক্স not belongs to অর্থাৎ X not belongs to Y হয়, তবে এক্স এই এক্স ওয়াই এর সীমাবিন্দু হবে। এই যে এখানে এক্স কত, ওয়াই এর সীমাবিন্দু হবে। সীমাবিন্দুর সংজ্ঞা অনুসারে প্রত্যেক খোলা গোলক এস X comma one by N, X ব্যতীত ওয়াই এর কমপক্ষে একটি সদস্য ধারণ করে। সীমাবিন্দুর শর্ত অনুসারে সীমাবিন্দুর যে সংজ্ঞা আছে কমপক্ষে একটি বিন্দু ধারণ করতে হবে, এইটা ব্যতীত, এক্স ব্যতীত। তাহলে সেটা ধরলাম এটা কত এক্স আর ওয়ান বাই কত এন, এক্স ব্যতীত ওয়াই এর কমপক্ষে একটি বিন্দু সদস্য ধারণ করবে। সুতরাং সুতরাং ওয়াই এর একটি অনুক্রম ওয়াই এন পাই যেন D of Y N comma X less than one by N. এখানে বলা হচ্ছে যে এন ফর অল এন, অর্থাৎ এন বিলংস টু এন, আমরা এটা লিখতে পারি for all n, n belongs to, অর্থাৎ এন এর সকল মানের জন্য। এটা অনুক্রম হচ্ছে কত ওয়াই এন, আর এক্ষেত্রে D of Y N comma X less than one by N, N এর অবস্থান হচ্ছে এন স্বাভাবিক সংখ্যা সকলের জন্য সত্য। এই এন যদি অসীম হয়ে যায়, এন টেন্স টু কত বলতো ইনফিনিটি, তখন কিন্তু এটা দাঁড়াচ্ছে কত D of Y N comma X, এটা দাঁড়াচ্ছে কিন্তু জিরো, কারণ সামথিং বাই ইনফিনিটি সমান কত বলতো জিরো। এন এর মান যদি আমরা ইনফিনিটি ধরি তাহলে সেই ক্ষেত্রে লেখা যায় ওয়ান, আর তখন কিন্তু লেখা যায় Y N tends to X, তখন লেখা যায় কত Y N tends to X. তাহলে Y N tends to X যখন এন টেন্স টু ইনফিনিটি হয়, যা নির্দেশ করে যে ওয়াই এন একটি অভিসারী অনুক্রম, এবং যেহেতু এটা একটা নির্দিষ্ট বিন্দু পাওয়া গেছে তাহলে এটা অভিসারী অনুক্রম এবং অবশ্যই এটি কোশির অনুক্রম। যেহেতু ওয়াই সম্পূর্ণ আমরা পাই এটি অবশ্যই ওয়াই এ অভিসারী, তাহলে আমরা পেয়ে গেলাম ওয়াই এ অভিসারী ওয়াই এন, অর্থাৎ এক্স বিলংস টু ওয়াই, অর্থাৎ তাহলে বলা যায় এক্স ওয়াই এর উপাদান, কিন্তু ওয়াই বার এর একটি বিন্দু এক্স, ওয়াই বারের একটি বিন্দু এক্স। তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো X belongs to Y bar, আবার এখানে পেলাম কত বলতো এক্স বিলংস টু ওয়াই, এরকম পেয়েছি। তাহলে আমরা বলতে পারি ওয়াই বার উপসেট ওয়াই, ওয়াই এর একটা উপসেট কত ওয়াই বার, আমরা পাই ওয়াই বার উপসেট ওয়াই, সমীকরণ দুই। এক ও দুই হতে পাই। এক নঙ্গে বলা ছিল দেখো, এক নঙ্গে বলা ছিল ওয়াই ওয়াই বার, এটা এক নং, আর দুই নঙ্গে বলা হচ্ছে ওয়াই বার ওয়াই এর উপসেট। তাহলে এক ও দুই হতে পাই ওয়াই সমান ওয়াই বার, এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। বিপরীত ক্রমে ধরি এক্স ডি ম্যাট্রিক জগতে ওয়াই বদ্ধ, অতএব আমরা দেখাবো যে ওয়াই সম্পূর্ণ। অতএব আমরা দেখাবো যে ওয়াই সম্পূর্ণ। ধরি ওয়াই এন একটা অনুক্রম, সেটা হচ্ছে কার অনুক্রম? ওয়াই, ওয়াই এর একটি কোষির অনুক্রম। যেহেতু এক্স সম্পূর্ণ, এক্স ডি ম্যাট্রিক জগতে, দেখো এই জগতে এক্স সম্পূর্ণ, সুতরাং ওয়াই এক্স এর একটি উপাদান, এক্স বিন্দুতে ওয়াই এন অভিসারী হবে, এটা অভিসারী হবে ওয়াই এন। কিন্তু তখন এক্স এর জন্য Y N belongs to Y এবং Y N tends to Y যখন এন টেন্ডস টু ইনফিনিটি হয়, অর্থাৎ Y belongs to Y bar সমান, এখানে দেখো এখানে লেখা আছে কিন্তু যে ওয়াই সমান ওয়াই বার, তাহলে ওয়াই বারের একটা উপাদান যদি থাকে, দেখো ওয়াই ওয়াই বারের একটা উপাদান যদি ওয়াই ওয়াই বারের একটা উপাদান ওয়াই হয়, তাহলে এটা সমান যেহেতু ওয়াই, তাহলে আমরা লিখতে পারি ওয়াই, ওয়াই এর এই ছোট হাতের ওয়াই, ওয়াই এর একটা উপাদান, অতএব ওয়াই সম্পূর্ণ। হ্যাঁ, একটু কিছুটা জটিল আছে আর কি, তবে বারবার চেষ্টা করলে, বারবার লিখলে তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবা। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, নিয়মিত চর্চা করো। আল্লাহ হাফেজ।